হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আজ সকাল থেকে কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। দেখো, ঘুম থেকে উঠে সবে উনুনটা গোবর দিয়ে রেখেছি, মানে নিয়ে নিয়েছি, কারণ এটা আগের দিন গোবর দিয়ে রাখিনি। আগের দিন বিকালবেলায় সবে মাত্র উনুনটা গোবর দিলাম। আর কলতলায় থালা বাসন ছিল, এটা থালা বাসনগুলো সব ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন এই থালা বাসনগুলো সব উবুর করে গুছিয়ে রেখে দেবো। তো চলো এখন এবার ঘরগুলোকে সব ঝাড় দেবো। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, এঁটো নেওয়া, তারপরে বাসন মাজা, আর ওদিকে হচ্ছে উনুন গোবর দেওয়া। তো উপরে চলে এসেছি। এর আগের দিনের সব জামা কাপড় সব কিন্তু শুকায়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য জামা কাপড় কিন্তু শুকাচ্ছে না। তাই এখন ঘর দোরগুলো সব ঝাড় দিয়ে নেবো। তাই উপরে ঘরে চলে এসেছি, উপরে ঘরটাকে ঝাড় দিতে। ওই ধারে দুটো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন উপরের ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো উপরের ঘরটা ঝাড় দিয়ে আমি চলে এসেছি নিচের তলায়। তো নিচে এসে এই যে নিচের ঘরে দেখো চারিদিকে গামছা জিনিসপত্র মেলা আছে, যেহেতু বর্ষাকাল বুঝতেই পারছো, প্রয়োজনীয় নিত্যানন্দিন জিনিসগুলো এখানে ওখানে মেলে দেওয়া থাকে যাতে একটু শুকিয়ে যায় ফ্যানের হাওয়ায়। তো বৃষ্টি হলেও গরম তো কম নেই, ফ্যান তো সবসময় চলতেই আছে। তো তার জন্য সব জিনিসগুলো ওই খাটের, মানে এই যে খাটের যে স্ট্যান্ডগুলো থাকে সেই স্ট্যান্ডে, তারপরে গ্রিলের মাথায় দেওয়া থাকে, দরজার মাথায় দেওয়া থাকে, এখানে মাম্মামের দোলনা টানানো আছে, এই দোলনাতে সব জায়গায় দিয়ে রাখা হয়। তো সেগুলো এক একে ভাঁজ করে গুছিয়ে নিলাম। এবার এখন ঘরটাকে, নিচের ঘর দুটোকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা মোটামুটি গোছানোই ছিল, কারণ মা ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে রেখেছিল, আর আমি হচ্ছে অল্প করে বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। তো চলো বিছানাটা কিন্তু আমার গোছাতে বেশি হলো না, হালকা একটু টান টুন করে পেতে দেবো। আর এই যে জানলা দরজাগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো কি বলো তো, এই বর্ষাকালের দিনে ঘরে খুবই কিন্তু নোংরা পড়ে টুকিটাকি করে, তো তার জন্য সেগুলোই ঝাড় দিতে দিতে দেরিই হয়ে যায়। আর ঘর ঝাড় দিতে ঢুকলে কেন জানি না যে এতই দেরি হয় যে জিনিসপত্র সরিয়ে সরিয়ে ঝাড় দিতে দিতে প্রচণ্ড পরিমাণেই দেরি হয়। রোজই ভাবি যে এই কাজটা খুব তাড়াতাড়ি করে করব, কিন্তু সেই এই কাজের মধ্যে চলে আসলে না আমার এত দেরি হয়ে যায় যে অন্য কাজগুলোর মানে কথা আর মনেই থাকে না। জানি না কেন এত দেরি হয়। তো দেখো মাম্মাম ইতিমধ্যে ঘুম থেকে উঠে গেছে, আমি ওই ঘরের বিছানাটা গুছিয়ে এসে এই ঘরের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর ও যেহেতু সবে সবে ঘুম থেকে উঠেছে তাই কিন্তু গল্প করছে আমার সাথে, আর আমিও ওর সঙ্গে গল্প করছি। আর দেখো একবার এদিকে গড়িয়ে পড়ছে, একবার ওদিকে গড়িয়ে পড়ছে, যা হয় ছোটো মানুষ ঘুম থেকে উঠলে কি হয়, বিছানার একল মানে এ মাথা থেকে ও মাথা মানে নড়তেই আছে ও। আর আমি দেখো একে একে কাঁথা বালিশ সবই কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, হাত পাকা তারপরে টেবিল পাকা সব যার সেই যার সেই জায়গায় রেখে দিয়েছি। আর এই যে পুতুল দুটো সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এখন একবার সব ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। তো খাটটা ঝাড়া আমার কমপ্লিট হয়ে গেছে, বিছানাটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে তো মাম্মাম তো উঠে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি করে এই কাজগুলো করে নিচ্ছি, নেওয়ার পরে ওকে খাওয়াবো। তো ওই যে ওই ঘরের বিছানাটাও গোছানো কমপ্লিট, এই ঘরের বিছানাটাও গোছানো কমপ্লিট। তো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানিও। তো চলো যাব পরের কাজে। তো চলে এসেছি এখন কলতলাতে। তো বেশ অন্ধকার করে এসছে, মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য কিন্তু প্রচণ্ডই অন্ধকার কলতলা। তো আমি এখন জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, সব কিন্তু এখন কেচে নেব। তো জামা কাপড়গুলো কেচে আমি এখন উপরে চলে এসেছি। শুকনো যে জামা কাপড়গুলো উপরের তলায় মেলা ছিল সেগুলো দেখলাম শুকিয়ে গেছে আগের দিনের জামা কাপড়গুলো, তো সেগুলো আগে ভাঁজ করে নিলাম, নিয়ে আজকের ভিজে জিনিসগুলো মেলবো। কারণ শুকনো জিনিসগুলো না তুলে নিলে তো আবার এই ভিজে জিনিসই জল লেগে সব ভিজে যাবে। আর যেহেতু শুকিয়ে গেছে তাই তাড়াতাড়ি করেই মানে ভাঁজ করে তুলে নিলাম, কারণ যা মেঘ করেছে এক্ষুনি বৃষ্টি আসবে। আর উপরের ঘরটা তো এখনও জানলা দরজা কিছুই করা হয়নি, ওই যে হাওয়া যেই দেবে না, মানে যেদিক দিয়েই হাওয়া দিক না কেন আমাদের ঘরের মধ্যে জল আসবে, তাই শুকনো জিনিসগুলো কিন্তু টুকটুক করে ভিজে যেতেও পারে। তো তার জন্য শুকনো জিনিসগুলো আগে তুলে নিচে নিয়ে এসে সব গুছিয়ে নিলাম, নিয়ে এখন যাব ঠাকুর ঘরে। আবার আজ হচ্ছে একাদশী, তো এটা হচ্ছে রবিবারের দিন সকালের ভিডিও। আবার দুপুরের মধ্যে অম্বুবাচী লেগে যাবে, তো তার জন্য কিন্তু ঠাকুর ঘরে আমি স্নান করে তাড়াতাড়ি করে চলে এসেছি। এখন ঠাকুর ঘরের সব জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি, মানে ফুল তুলসী পাতা সবই কিন্তু আমার তোলা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর ঘরটা মোছাও কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি যখন ঠাকুর ঘরে পুজো করছি তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার জন্য তুলসী তলায় ফুল জল দিলাম, তোমাদেরকে দেখাতে পারলাম না কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, কারণ ফোনটা ভিজে যেত। এই দেখো ঠাকুর ঘরে পুজো দেবো বলে এদিকে ফল নিয়ে নিয়েছি, একটা পেয়ারা, তারপরে শসা আর আম। তো চলো এখন ঠাকুর পুজোটা করে নিই। তো সব ঠাকুরের চরণে ফুল তুলসী পাতা দিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর কারেন্ট যেহেতু মানে অন্ধকার হয়ে গেছে যেহেতু, আর হচ্ছে বৃষ্টি হচ্ছে, তার জন্য কিন্তু ঠাকুর ঘরের লাইটটাও জ্বালিয়ে নিয়েছি, তাহলে আমার একটু দেখতে সুবিধা হবে আর পূজা করতেও বেশ ভালো লাগবে। তো চলো এক এক করে সব ঠাকুরকে সুন্দর করে কিন্তু পুজো দিয়ে নেব। তো চলো এখন ঠাকুর ঘরে ফুলগুলো কিন্তু আমার সব সাজানো হয়ে গেছে, তুলসী পাতাও দেওয়া হয়ে গেছে, ভোগ নিবেদনও দেওয়া হয়ে গেছে। তো দেখো কী কী ফল দিয়েছিলাম তোমরা তো দেখেছো, আর কেমন লাগছে ঠাকুর ঘরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেশ ভালো লাগে মন দিয়ে সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে পুজো করতে, তাই না? মানে মনটা একদম ফ্রেশ থাকে। আর অনেক কাজের মধ্যে যখন ব্যস্ততা আসে তখন না ঠাকুর ঘরে ঠিকঠাক মনই বসে না, তো আমার তো এটাই মনে হয়। তাই সকালবেলা স্নান করে পুজো দিতে মনটা খুব ভালো লাগে। আর মানে পুজোটা দেওয়া হয়ে গেলে মনটা যে কোনো কাজের প্রতি মনটাও খুব ভালো লাগে। তো দেখো আমি পুজো করে চলে এসেছি, আর মা এদিকে স্নান করে তুলসী গাছে জল দিয়ে আমাদের একাদশীর প্রসাদ বানাতে শুরু করে দিয়েছি। তো এখন নিয়ে নিয়েছে আলু কেটে, তো আলুটা এখন ভাজছে। আর বাইরে দেখো বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা পুরো মানে কালো আর ঘোলা। আর আমি এদিকে দুপুরে রান্নাটা করে নিচ্ছিলাম, আর মা ওদিকে প্রসাদটা বানাচ্ছিল। তো দুপুরে রান্না করেছিলাম হচ্ছে বাঁধাকপির তরকারি আর ডাল করেছিলাম, আর আলু সিদ্ধ দিয়েছিলাম, মানে আলু দিয়েছিলাম ভাতের মধ্যে, আর ছিল দুধ।
তো এটাই সবাই খাবে। আর আমি আর মা তো একাদশীতে, আর ওরা তিনজন খাবে, তার জন্য অল্প কিছুই রান্না করেছি। তো রান্না বান্না কমপ্লিট করে হাত পা ধুয়ে দেখো চলে এসেছি এখন হচ্ছে প্রসাদ খেতে। একাদশীর প্রসাদটা বলি আগে আমরা পেয়ে নিই, তারপরে হচ্ছে বাবাদেরকে খেতে দেবো। তখনও তোমাদের দাদাভাইরা বাড়িতে আসেনি, আজ একটু তাড়াতাড়ি হয়ে গেল সব কাজগুলো। জানি না কেন এত তাড়াতাড়ি আমাদের হয় না, কিন্তু আজকে হয়ে গেছে, তার জন্য ভাবলাম প্রসাদটাও পেয়ে নিই আমরা। তো প্রসাদ খাওয়া দাওয়া করে দেখো কিছু জিনিস ছিল, এই জিনিসগুলো এখন নিয়ে যাব উপরে। আর হচ্ছে অম্বুবাচী লেগে গেছিলো, তাই একটু আলতা সিঁদুরও পরে নিয়েছিলাম। আর জিনিসপত্র এখনও ভালোভাবে শুকায়নি, তো ভিজে জিনিসগুলো আগে মেলে দিয়ে নেব, আর যদি কিছু শুকিয়ে থাকে তাহলে উপরে নিয়ে যাব। তো তেমনভাবে দেখলাম কোনো জিনিসই শুকায়নি, তাই ভিজা জিনিস, নিচের ভেজা জিনিসগুলোও কিন্তু উপরে এক এক করেই মেলে দিতে চলে আসলাম। তো এক এক করে সব ভেজা জিনিসগুলো কিন্তু আমি দড়িতে মেলে দিচ্ছি। আর সকালে তো প্রচুর জিনিসপত্র ছিল, তো আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছিলো। ওদিকে মা হচ্ছে সবাইকে খেতে দিচ্ছিল। আর হচ্ছে অম্বুবাচীতে তো কি বলবো, মানে পুজো দেওয়ার কাজটা আর নেই এখন 2-3 দিনের মতো। তো তারপরে চলে এসেছিলাম খাওয়া দাওয়ার পরে মেয়েকে ঘুম পাড়িয়ে বাগানের দিকে। তো এই দেখো আমাদের গরুর এই বাছুর হয়েছে ছোট্ট, এটা হচ্ছে বকনা বাছুর, মানে মেয়ে বাছুর। তো তোমাদেরকে দেখানো হয়নি। তো বাবা এই যে হচ্ছে বাগানে দেখো পুঁই শাকের চারা দিয়েছে, তারপরে বেগুনের চারা দিয়েছে, তার জন্য কিন্তু এই বাগানটা চারিদিকে কিন্তু নেট দিয়ে ঘিরে দিচ্ছে। কারণ এই গরুতে গিয়ে তো এই গরুর বাছুরটা গিয়ে সব চারাগুলো মানে কি বলবো নষ্ট করে দিচ্ছে, খেয়ে নিচ্ছে, তার জন্য। তো বাবা আর মা মিলে ওই বাগানের দিকে কাজ করছিল, আর আমি চলে এসেছিলাম বাড়ির দিকের কাজগুলো গুছিয়ে নিতে। তো বিকালবেলার কাজ বলতে জামা কাপড়গুলো তো দেখলেই ভেজা ছিল বলে তুলিনি। আর হচ্ছে এদিকে ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, এখন উঠোনটাকেও সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন যেহেতু বৃষ্টি হয়, কি বলতো, চারিদিকে সব সময় দেখো পাতা পড়তেই আছে। তো পাতা মানে পাতা ফুল ঝরার মানে কোনো শেষ নেই, সব সময় ঝরতেই থাকে। তো কেমন পড়ে থাকলে কি বলতো উঠোনটা নোংরা নোংরা দেখায়, তাই ভাবলাম যে একটু ঝাড় দিয়ে গুছিয়ে নিই। তো তার জন্যই উঠোনটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা নিজেরাই দেখো কতটা পাতা জমেছে। সকালবেলা কিন্তু উঠোন ঝাড় দেওয়া, আর এখন হচ্ছে বিকালবেলা। তাই দেখো এত পাতা, তারপরে ফুলের তারপরে আরও জিনিসপত্র যা হোক টুকিটাকি তো ফেলাই হয়। তো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, এখন মেয়েকে খাওয়াবো দুধ, তাই জন্য গ্যাসে কিন্তু দুধটা গরম করে নিয়েছি। এখন এই যে কাপে ঢেলে নিচ্ছি, এখন ওকে খাইয়ে নেব দুধটা। তো বিকাল বিকাল খাইয়ে নিলে কি বলো তো খিদেটা ভালো হয়, আর সন্ধ্যা হয়ে গেলে খেতে চায় না, আর হচ্ছে তখন আর খিদে হবে না, কারণ এখন তো বেলাটা অনেকটাই বড়, 7টা বেজে যায় সন্ধ্যা হতে। তো তারপরে যদি দুধ খায় আর ভাত খাবে কখন? তো তারপরে সন্ধ্যাবেলা দেখো আমরা তো একাদশী কিছু খাবো না, তোমাদের দাদা ভাই আর বাবার জন্য এই যে মুড়ি নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে দুটো একটা করে ঝুরি ভাজা দেবো মুড়িগুলোতে। তো মুড়ি আর ঝুরি ভাজা খাবে এখন বাবা আর তোমাদের দাদা ভাই। তো চলো এখানে মামাম দেখো মুড়ি আর ঝুরি ভাজাগুলো মাখিয়ে দিচ্ছে, বলছে দাঁড়াও আমি সব মিশিয়ে দিচ্ছি, পাকা বুড়ি তো আমার একটা। আর এদিকে দেখো আমি করতে এসেছি চা। তো সবাইয়ের জন্য, মানে সবাইয়ের জন্য বলতে তোমাদের দাদা ভাই আর বাবার জন্য চা করেছি। আর মা খায়, তো মা আজকে তো খাবে না একাদশীর জন্য, তো তার জন্য দুজনকেই এই যে চা করে দিচ্ছি। তো চলো এখন চাগুলো নিয়ে যাই বাবা আর তোমাদের দাদাভাইয়ের কাছে। তো ওরা খাবে চা আর আমরা বসে থাকবো, একটু গল্প করব। আজ যেহেতু রবিবার, তাই কিন্তু পড়ানোটা ছুটি আছে, তাই আমরা সবাই মিলে একসঙ্গে বসে বসে গল্প করব। তো সবাই চা মুড়ি খাচ্ছিল। তারপরে দুপুরবেলা একাদশীর প্রসাদ ছিল, সেই প্রসাদ খেয়েছিল। আর রাত্রেও আমরা প্রসাদ পেতে বসে গেছি। মা রাতে বানিয়েছিল সাবুর পায়েস। তো সাবুর পায়েস আর আম কেটেছিলাম, আর দুপুরবেলার অল্প সবজি প্রসাদ ছিল, তো সেটা দিয়েই আমরা প্রসাদটা পেয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রে চলে এসেছিলাম সবাইকে ভাত দিতে। তো সবাইকে ভাত খেতে দেবো, ভাতগুলো বেড়ে নিয়েছি। এখন আলু মাখা করব। তা আলু মাখা করার জন্য এই যে আলুগুলো বের করে নিয়েছি ভাতের থেকে, তো সেগুলোই এখন সুন্দর করে মাখবো। লেবু, মানে লঙ্কা হচ্ছে লবণ আর চিনি, এই লঙ্কা, তেল আর হচ্ছে লবণ দিয়ে। তো খুব ভালো লাগে আলু সিদ্ধ মাখা, গরম গরম হলে বেশি ভালো লাগে। তো কী করবো, ঠান্ডা হয়ে গেছে রাতের, তো সবাইকে এটাই মাখিয়ে ভাত খেতে দেবো। তো আজকের ভিডিওটা এছাড়া আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাতের খাওয়া দাওয়া দিয়ে শেষ করব। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের একটা সাবস্ক্রাইব, তোমাদের ভালোবাসায় ভিডিও বানানোর ইচ্ছাটা দিন দিন বাড়বে। তাই তোমাদেরকে বলবো, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও দেওয়া। তো অনেকটাই মানে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, তো জানি না কতটা ভালো হচ্ছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে। ভালো লাগলে বললামই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো চলো সবাইকে এখন খেতে দিয়ে নেবো। আলু মাখাটা হয়ে গেছে প্রায়। তো চলো দেখায় আলু মাখাটা, বাঁধাকপির চচ্চড়ি আর ডাল। তো এটা দিয়েই সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিল। আমার মামাম কিন্তু একা একা বসেই ভাত খাচ্ছিল, পাকা বুড়িটা। তো পাকা বুড়িটা এখন একা একা খেতেও শিখে গেছে। এই সেদিন হলো কত বড় হয়ে গেছে।